আমরা মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে এগারোতম ব্যাচ আরবি ক্যালিগ্রাফি বেসিক কোর্সের কার্যক্রম আমরা শুরু করতে যাচ্ছি। প্রথমে কোরআন হাকিম থেকে তেলাওয়াত করবে আমাদের প্রিয় শিক্ষার্থী হাফেজ মোহাম্মদ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى. علمه شديد القوى ذو مرة فاستوى وهو بالأفق الأعلى. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ,
السلام عليكم.
মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে আমরা আমাদের আরবি ক্যালিগ্রাফি বেসিক কোর্স দু হাজার তেইশের এগারোতম ব্যাচের কার্যক্রম শুরু করতে যাচ্ছি। তো আজকের কার্যক্রমে শুরু করার আগেই আমি প্রথমে আমাদের যারা এই কোর্সের সাথে যারা সম্পৃক্ত থাকবেন, যারা প্রশিক্ষণ দিবেন এবং আমার সাথে সহযোগী হিসেবে কাজ করবেন, আমি তাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। এখানে আমার সাথে আছে আমাদের বিশিষ্ট ক্যালিগ্রাফার, তরুণ ক্যালিগ্রাফার, আমার প্রিয় ছাত্র, বিশিষ্ট শিল্পী জুলফিকার আহমদ, এরপরে বিশিষ্ট শিল্পী তরুণ ক্যালিগ্রাফার শিল্পী হাবিবুর রহমান, এরপরে বিশিষ্ট ক্যালিগ্রাফার তরুণ শিল্পী জনাব মোহাম্মদ ইমরান উপস্থিত রয়েছে। ওরা আমার সাথে সহযোগী হিসেবে থাকবে। এছাড়া এখানে আরো কয়েকজন আছে, তারাও ভালো কাজ করছে। আজকে সবাই আসে নাই বিভিন্ন কারণে, সবাই আসলে আরো জাঁকজমকভাবে আমরা করতে পারতাম। যাক, শুকরিয়া। আজকে আমরা আমাদের এই কোর্সের কার্যক্রম আমরা শুরু করব। তো আজকে এটা ওরিয়েন্টেশন ক্লাস, এখানে কিছু নিয়ম কানুন সম্পর্কে আলোচনা করা হবে। আমাদের ক্লাস শুরু হবে আগামী শনিবার থেকে, হ্যাঁ পাঁচই আগস্ট শনিবার বিকাল তিনটা থেকে আমরা আমাদের ক্লাসের কার্যক্রম শুরু করব। সেখানে কি কি করতে হবে আমি একটু বলে দিই। যারা ভর্তি হয়েছে বা যারা ভর্তি হবে বা ভর্তি হচ্ছে তাদের তারা দুটি খাতা তাদের লাগবে, দুটি খাতা লাগবে, একটি জ্যামিতি বক্স লাগবে, এরপর পেন্সিল লাগবে দুইটি, এরপর ইরেজার, শার্পনার, যে প্রয়োজনীয় উপকরণগুলো আছে। স্কেল, হ্যাঁ স্কেলটা হতে হতে হবে এরকম স্বচ্ছ, ঠিক আছে? এই স্বচ্ছ স্কেল এরকম, আমি সেজন্য আমার হাতে লিখেছি এরকম স্বচ্ছ স্কেলে স্কেলটা আনতে হবে এবং সেই স্কেলের সাহায্যে আমরা মূলত স্কেলিং এর কাজ করব। জ্যামিতি বক্স অবশ্যই আনতে হবে ক্লাসে। এরপরে আমাদের এখানে তিন ধরনের ফন্ট আমরা করব। প্রথম হচ্ছে কুফি, তারপর হচ্ছে দেওয়ানি, তারপর হচ্ছে মুআল্লা। কুফিটা আমি করাবো সবাইকে, দেওয়ানি এবং মুআল্লা করাবে আমার আমার ছাত্র জুলফিকার আহমদ, ও করাবে, ও খুব ভালো পারে আলহামদুলিল্লাহ।
এই ফন্টগুলোর উপর আমাদের অনেকগুলো পেন্টিং রয়েছে। ইতিমধ্যে আমাদের এখানে ক্লাসে পেন্টিংগুলো হয়েছে, আমাদের আউটডোর ক্যাম্প হয়েছে, আমাদের প্রদর্শনী যেগুলো হয়েছে সেখানেও এই এই ধরনের কাজ হয়েছে। কুফি, দেওয়ানি এবং মুআল্লার উপর অনেকগুলো হয়েছে, বিশেষ করে কুফির উপর একটু বেশি হয়েছে। তো আমরা চাচ্ছি এই ফন্টগুলোকে আরো বিস্তার করার জন্য। এখানে ফন্টগুলো সম্পর্কে কিছু কথা বলি। প্রথম ফন্ট হচ্ছে আমাদের কুফি। এটা হচ্ছে পৃথিবীর ইতিহাসে ক্যালিগ্রাফি জগতের সবচেয়ে প্রাচীনতম ফন্ট। এটাকে পরবর্তীতে ডেভেলপ করা হয়েছে, এরপরে বিভিন্ন ফন্টগুলো আসছে। এরপর দেওয়ানি এবং মুআল্লা, এগুলো হচ্ছে রাজকীয় ফন্ট, ঠিক আছে? রাজকীয় ফন্ট একটু শৌখিন হতে হবে, একটা শৌখিনতা আছে। এই বিষয়ে জুলফিকার আরো বিস্তারিত বলবো আশা করি। তো এই মূলত এই ফন্টগুলো নিয়ে আমাদের ক্লাসগুলো হবে। আমরা প্রতি সপ্তাহে চারটি করে আমাদের ক্লাস থাকবে। কোনো সপ্তাহ যদি পাঁচ দিন হয়, পাঁচ দিন যদি শনিবার পাই তাহলে পাঁচটা হবে, না হলে সপ্তাহে চারটা করে হবে। শনিবার একদিন শনিবার একদিন ক্লাস হবে বিকাল তিনটায়, আবার সেই শনিবার রাত দশটায় হবে অনলাইন ক্লাস।
মাসে।
আমি সবাইকে একটু জানিয়ে রাখি, আমাদের কোর্সে যারা ভর্তি হবে অফলাইন কোর্সে, তারা অনলাইন কোর্সের বিশেষ সুবিধাটা পাবে। অর্থাৎ তাদেরকে অনলাইন কোর্সে আলাদা করে ভর্তি হতে হবে না। যেহেতু অনলাইন কোর্স আমাদের চালু রয়েছে, সেই অনলাইন কোর্সের সাথে অফলাইন কোর্সের শিক্ষার্থীরা সংযুক্ত থাকবে। কেন? কারণ হচ্ছে অফলাইনে যারা ভর্তি হয় তাদের অনেক আগে থেকে ডিমান্ড ছিল যে তাদেরকে ভিডিও ক্লাস, ভিডিও আকারে ক্লাসগুলো দেওয়ার জন্য। তো এটা আগে সম্ভব হয় নাই বিধায় আমরা কিছুদিন আগে থেকে এটা চালু করেছি যে আমাদের যে ক্লাসগুলো অফলাইনে থাকবে সেই ক্লাসগুলো অনলাইনেও থাকবে। তাহলে কি হবে, একটা সপ্তাহ যে একটা সপ্তাহ স্টুডেন্টদের একটা সময় পায়, সেই সময়ের মধ্যে তারা প্র্যাকটিস করার জন্য এবং বারবার দেখার জন্য সুযোগ পাবে। এগুলো আমাদের প্রত্যেকটা ফন্টের ক্ষেত্রে। আমাদের এখানে কি কি ফন্ট আছে আমি একটু বলি। খত্তে সুলুস, খত্তে সুম্বুলি, খত্তে উইসাম, খত্তে কুফি, খত্তে দেওয়ানি, খত্তে মুআল্লা, এই পাঁচটি আরবি ফন্ট রয়েছে। এরপরে রয়েছে বাংলা ক্যালিগ্রাফি বেসিক কোর্স, এরপর রয়েছে ইংরেজি ক্যালিগ্রাফি বেসিক কোর্স। আমাদের এই ফন্টগুলো নিয়ে আমাদের কোর্সগুলো চালু আছে এবং একটা ব্যাচ শেষ হলে আরেকটা ব্যাচে আমরা ভর্তি করাই। এখন এই পর্যন্ত আমাদের বাংলা যেটা ক্যালিগ্রাফি কোর্স আছে সেটারও আমরা বিজ্ঞাপন দিয়েছি, এটা দশ তারিখ থেকে শুরু হবে ইনশাআল্লাহ। এরপরে এগুলো একটু ভর্তি শেষ হওয়ার পর পরে ইংরেজি যেটা বেসিক কোর্স আছে সেটা আমরা বিজ্ঞাপনটা দিব, এরপরে ওই কোর্সটা আমরা চালু করব। এর সাথে যে কোর্সটা আমাদের সবসময় চালু থাকে সেটা হচ্ছে যে ক্যালিগ্রাফি পেন্টিং। পেন্টিংগুলো আমরা টেকনিক্যালি করি, আমাদের আউটডোর পেন্টিং ক্যাম্প হয়, তারপরে বিভিন্ন প্রতিযোগিতা হয়, বিভিন্ন অকেশন উপলক্ষে আমরা পেন্টিং ক্লাসগুলো আমরা এখানে করে থাকি। এরপর পেন্টিং এর কিছু সিলেবাস আছে, ওই সিলেবাসগুলো টপিক্যালি আমরা শেষ করবো ইনশাআল্লাহ। এই হচ্ছে আমাদের কার্যক্রম। তো আমি এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত আকারে আজকের ওরিয়েন্টেশন ক্লাসে সংক্ষিপ্ত আকারে বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের প্রিয় শিল্পী জুলফিকার আহমেদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জুলফিকার আহমদ। আমি হাটহাজারী মাদ্রাসায় পড়ালেখা করতেছি এবং দীর্ঘ দুই বছর ধরে আমি এখানে ক্যালিগ্রাফি শিখতেছি এবং এখন আমার সুযোগ হয়েছে গত গত দুই মাস আগে থেকে আমি এখানে সুলুস এবং সিম্বলিক ফন্ট নিয়ে এখানে শেখানো শুরু করেছি।
প্রশিক্ষণ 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 দিচ্ছি।
এবার এখন নতুন করে স্যার আরেকটা সুযোগ করে দিয়েছে যে কুফির সাথে সাথে কুফি আমরা এখানে শিখেছি, বাংলা এখানে শিখেছি এবং দিওয়ানি এবং মোয়াল্লা আমাদের শেখানোর সুযোগ হয়েছে। ইনশাল্লাহ আমি স্যারের কাছে দোয়া চাইবো যে স্যার আমাকে দোয়া করবেন যাতে আমি ভালোভাবে শিখাতে পারি। যেহেতু আমরা এখানে শিক্ষার্থী, ভুল ত্রুটি হবে, সবাই ভুল ত্রুটি ক্ষমা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমি আমার যতটুকু সম্ভব, যতটুকু ভালো করে দেখানো সম্ভব, যতটুকু আমি শিখেছি ততটুকুর মধ্যে আমি সর্বোচ্চ দেখানোর চেষ্টা করবো। সকলের কাছে এই দোয়া কামনা করে আসসালামু আলাইকুম।
বলবে আমাদের শিল্পী হাবিবুর রহমান।
ধন্যবাদ সকলকে আজকে যারা এখানে আসছেন। আশা করি তারা আপনারা একটা ভালো স্কুলে আসছেন, যেখানে ক্যালিগ্রাফি সম্পর্কে বেসিক ধারণা থেকে একদম ভালো করে আপনারা শিখতে পারবেন। আমিও আপনাদের মতো প্রায় দুই বছর আগে এখানে ভর্তি হয়েছি। আমি এখান থেকে থেকে কাজ শিখছি। বর্তমানে এখন আমি ভালো মানে ক্যালিগ্রাফি পেন্টিং করছি এবং স্যারের সাথে থেকেই কাজ করছি, ক্লাসে থাকি। যে আমাদের এই কোর্সের মধ্যে প্রশিক্ষক হিসাবে থাকবেন আমাদের স্যার এবং থাকবে আমাদের জুলফিকার ভাই, সাথে আমিও থাকবো। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে কথা বলবেন, আমরা আন্তরিকভাবে এবং যত সম্ভব সহজে বোঝাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
এরপর এখন কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের আরেকজন সিনিয়র শিল্পী জনাব মোহাম্মদ ইমরান।
আসসালামু আলাইকুম। শুরুতে আমার সংক্ষিপ্ত পরিচয় পরিচয় দিচ্ছি। আমি মাদ্রাসা শিক্ষার পাশাপাশি অনার্সে বর্তমান চট্টগ্রাম কলেজে অধ্যয়নরত আছি এবং এই শিল্প হচ্ছে এমন একটা বিষয় যেটা সবাই পছন্দ করে। তো এটার প্রেক্ষিতে আমিও এখানে আসি শেখার জন্য এবং কি গত দেড় বছর বা দুই বছর হচ্ছে স্যারের স্যারের এখানে বাংলা এবং আরবি নিয়ে শিখতেছি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটা এগিয়ে গেছে এবং কি এখনও রানিং চলমান আছে। তো এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, এই পর্যায়ে আমি আমাদের নতুন শিক্ষার্থীদের পক্ষ থেকে একজন শিক্ষার্থীকে আমি তার মনের অনুভূতি প্রকাশ করার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমার নাম আয়েশা সিদ্দিকা। আমি মহসিন কলেজে ডিগ্রি প্রথম বর্ষে অধ্যয়ন করছি বর্তমানে। আর স্যারের অনেক আমি বিজ্ঞাপন দেখেছি ফেসবুকে, ওখান থেকে আমি জানতে পারলাম স্যারের ক্যালিগ্রাফি ক্লাস সম্পর্কে। আমার অনেক আগে থেকে ইচ্ছা ছিল ক্যালিগ্রাফি করার, তো এখন আমি সুযোগটা পেয়েছি। আশা করি ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে ক্যালিগ্রাফিটা শেখার চেষ্টা করব। আর আপনারা যারা ক্যালিগ্রাফি শিখতে চান তারা স্যারের কাছে এসে শিখতে পারেন।
সমাপ্ত।
আলহামদুলিল্লাহ, আমাদের শেষ বক্তা আর কি এখন, ঠিক আছে? শেষ বক্তা বলতে এখানে আমাদের এই এ পর্যন্ত অনেকেই কোর্স শেষ করেছে, অনেক শিক্ষার্থী আমাদের এই কোর্সগুলো শেষ করেছে। তার মধ্যে থেকে একজন শিক্ষার্থী শিল্পী সাজ্জাদ হোসেন চৌধুরী ভালো আর্ট করছে, ভালো কুফির কাজ, অনেকগুলো কাজ করেছে, সে অনেকগুলো এক্সিবিশনে এ পর্যন্ত অংশগ্রহণ করেছে। আমাদের এখানে সবাই, এখানে সবাই নাম বলতে গেলে শত শত শিক্ষার্থী, আমরা তো অনেক বড় বড় প্রোগ্রাম করেছি। তো তাদের পক্ষ থেকে আমাদের সাজ্জাদ শিল্পী সাজ্জাদ হোসেন চৌধুরী সংক্ষেপে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে উপস্থিত নতুন ব্যাচ এবং পুরাতন ব্যাচের সকল শিল্পী এবং শ্রদ্ধেয় স্যারকে প্রাণঢালা শুভেচ্ছা। আজকে নতুন ওরিয়েন্টেশন ক্লাস উপস্থিত হয়ে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়া হচ্ছে। এই ক্যালিগ্রাফি জগতে মূলত আসা সে আমার দুই হাজার তেরো সাল থেকে আপনার নানা ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল যে আমি ক্যালিগ্রাফি করব, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠেনি যে আমি হাতে কলমে হাতে খড়িতে শিখবো ক্যালিগ্রাফি। কিন্তু দুই হাজার বাইশে এসে আমি নতুনভাবে স্যারের সন্ধান পেলাম ফেসবুকের মাধ্যমে। সেখানে আমি হাতে খড়িতে শিখে আস্তে আস্তে দূর পর্যন্ত আসলাম। এই ক্যালিগ্রাফি জগতে আপনার বিভিন্ন কিছু শিখে এসে আমি প্রাচীনত্ব খুঁজে পাই, সমাজে অপসংস্কৃতি দূরীকরণের একটি অন্যতম মাধ্যম এই ক্যালিগ্রাফি। এবং নানানভাবে আমি বাংলা আরবির মাধ্যমে সমাজে বিভিন্ন দাওয়াত আমি পৌঁছে দিতে পারতেছি, মেসেজটা পৌঁছে দিতে পারতেছি।
মেসেজ মেসেজ
এই এই বলে আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো আমরা এখন আমাদের আলোচনা শেষ করব, আমাদের ক্লাস শুরু করবো আর কি, ঠিক আছে? ক্লাস শুরু।